Hello everyone, welcome to my channel PayelRocky's lifestyle. তো প্রথমেই বলি, এটা আমার ফার্স্ট বড় ব্লগ। তো আমি জানি না ভিডিওটা কীরকম হবে, তাও কন্টিনিউ করার চেষ্টা করব। তো আমরা আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি পাহাড়ে ঘুরতে।
গাড়িতে অনেক অ্যাক্সিডেন্ট করছিল সাইডে।
আমাদের এখান থেকে 127 কিলোমিটার দূরে, যেতে ওই 4 থেকে 4.5 ঘন্টা লাগবে। তো আমাদের সাথে আমার আর আরও দুই বান্ধবী যাচ্ছে, তো ওদেরকেই আমরা রাস্তা থেকে পিক আপ করে নিলাম। তো যেতে যেতে একটু মাথা ঘুরছিল সবার, তাই দাঁড়ালাম।
আমরা এখন ঘুরতে যাচ্ছি, বমি বমি ভাব এক একজনের,
বাট স্টিল জানতে হবে।
সেজন্য আমরা নেমে পড়েছি। এখন হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাচ্ছি। এই যে এই মেয়েটার বমি পাচ্ছে।
তারপর আমরা শিলিগুড়িতে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের সকালবেলা তো ভাত খাওয়ার অভ্যেস আছে, তো আমরা তো সকালবেলা না খেয়ে বেরোয়েছিলাম। তো যদি আমরা মানে খাওয়া দাওয়া করে না উঠি, আবার পাহাড় সাইডে যদি আবার খাওয়া দাওয়া করি, তখন তো ওখানে অসুবিধা হয়ে যাবে না। তো সেজন্যই আমরা খাওয়া দাওয়া করে পাহাড়ে উঠলাম। তারপর আমরা যেতে যেতে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ আমরা গাড়িতে কন্টিনিউ জার্নি করতে পারি না, তো সেজন্য একটু হাঁটাহাঁটি করব ফ্রেশ হওয়ার জন্যই একটা জায়গায় দাঁড়ালাম। জায়গাটার নাম কী ছিল জানি না, কিন্তু খুব সুন্দর ছিল জায়গাটা, মানে টি গার্ডেন ছিল, আর একটু উপরে উঠলে নিচে পুরো ভিউটা দেখা যাচ্ছিল, আর মেঘগুলো কি সুন্দর ভেসে ভেসে যাচ্ছিল, মানে এক কথায় অপূর্ব ছিল জায়গাটা। তো তারপর আবার রওনা দিলাম আমরা।
আমরা চলে এলাম গুফা পাতাল, আর এক একজনের অবস্থা দেখো।
Hello guys,
আমি ঠিক আছি,
পাহাড়ের রাস্তা দিয়ে মানে আস্তে আস্তে এক একজনের অবস্থা শেষ, মানে বমি সুমি করে শেষ। ওই যে এ হচ্ছে একটু বেশি নার্ভাস হয়ে গেছে, আরে ও ভালো আছে একদম।
পুরো রাস্তা বমি করে নেই।
চলো তোমাদের জায়গাটা ঘুরে দেখাই।
না না, ওই রাস্তায় বাস্তায় বমি করে তো ওর জন্য দেরি হলো, নাহলে 12টার মধ্যে বসে যেতাম।
হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা এখন আমাদের
তাহলে আমি নিয়ে এসে তাহলে ব্যাগটা নিয়ে এসে, পিঠ ব্যাগটা আমি আমার
কতক্ষণ থাকবো
গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যে
ব্যাগে?
চলো, যা হবে দেখা যাবে।
ক্যামেরাটা অন করছিস?
ইয়েস, আমরা চলে এলাম গুফা পাতালে। অনেক অনেক ওই অনেক যুদ্ধ করে আসলাম আমরা।
আজকে অনেক ছিল জীবনে কম দেখি। একা একা খাচ্ছি নাকি?
চলে পাহাড় মে। ওই যে দুই বান্দর নিয়ে আসতেছে, একজনের লাজেহাল অবস্থা বমি করে।
এই যে ভিউ।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম আমরা যেই জায়গার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, মানে জায়গাটার নাম হচ্ছে গুফা পাতাল। তো নেপাল সাইড ছিল জায়গাটা। জায়গাটা এমনি খুব সুন্দর দেখতে, কিন্তু আমরা যেহেতু বৃষ্টির ওয়েদারে এসেছি সেজন্য সেরকম নিচের ভিউটা আমরা দেখতে পাইনি। মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, পুরো মেঘে মানে কুয়াশায় ঢাকা ছিল। তো এটা এক সাইড দেখো তোমরা, আর বৃষ্টি হচ্ছিল কন্টিনিউ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। তারপর আমরা ওখান থেকে মানে যেহেতু বৃষ্টি হচ্ছিল আর আমরা ছাতা নিয়ে গেছিলাম, কিন্তু ছাতাটা গাড়ি থেকে আমাদের নিয়ে আসা হয়নি, ভুলে গেছিলাম। তো সেই জন্য ওখানে একটা দোকান মতো ছিল, সেখানেই আমরা আর কি একটু বসলাম ভিতরে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তারপর এখন আমরা এই যে গুফা পাতাল ওই পার্কটাতে ভিতরে ঢুকবো এখন আমরা। তো চলো দেখো ভিতরে কি কি আছে। জায়গাটা তো তোমরা দেখলে কীরকম, যদিও আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, তার কারণ চারপাশটা একদম কুয়াশায় ঢেকেছিল। রোদ উঠলে অবশ্যই নিচের ভিউটা দেখাতে পারতাম। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।